রিয়াল ব্রাইট নয়, আমার মডেল। যারা আশীর্বাদের লুক দেখতে চাও বা এনগেজমেন্ট যে লুকটা আমরা করে থাকি, কিভাবে করে থাকি, মেকআপটা আমরা কি কি প্রোডাক্ট ইউজ করে থাকি তা আমরা আজকে সরাসরি দেখিয়ে দিব। তো সবাই আমার ভিডিওটি, আমার চ্যানেলটি ফলো করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন, শিখতে পারবেন অনেক কিছু। কমেন্ট করে যাবেন, যাদের যেখানে সমস্যা আছে সেটার উপর ভিত্তি করে আমি ভিডিও করে অবশ্যই দেব। তো এ হচ্ছে আমার মডেল সঞ্চিতা।
হাই।
প্রথমে আমি আমার স্কিন প্রিপেয়ার করে নিয়েছি, কারণ মেকআপ করার আগে অবশ্যই স্কিন কেয়ার অবশ্যই করা দরকার, যেহেতু গরম।
কেন প্রচণ্ড গরম।
ঠিক আছে, আমার লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কি না, ঠিকঠাক শোনা যাচ্ছে কি না, যদি কেউ লাইভে থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করেন একটু। আচ্ছা, আমি প্রথমেই আমি ময়েশ্চারাইজার করে রেখেছিলাম, যা যা করার দরকার, যেহেতু এখন গরম স্কিন কেয়ারটা অবশ্যই করে নেবেন। এখন আমি প্রাইমার ইউজ করব ইভারলির, যেহেতু গরম আমি ইভারলির এই ব্র্যান্ডের এই প্রাইমারটা আমরা ইউজ করছি। প্রাইমার আমি কিন্তু চোখে লাগাবো না, আমি কিন্তু প্রাইমার চোখে বা ঠোঁটে লাগাবো না। আমার ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে শুনুন, দেখুন। আমি যেহেতু মাত্র স্টার্ট করেছি ভিডিও করা, তাই সেজন্য আমার উচ্চারণ ভুল হয়, আমি ঠেকে যাই অনেক জায়গায়। সবাই একটু তো বুঝবেন যে যেহেতু আমি ফার্স্ট টাইম, আমার অনেক কিছুই ভুল হচ্ছে, আমি পারছি না, আর নিজে থেকে আমি কথাই বলতে পারছি না, কিন্তু সবাই যদি আমার পাশে থাকেন তাহলে আস্তে আস্তে আমার সবকিছুই ঠিক হয়ে যাবে। তো প্রাইমার দিয়ে আমি কিছু সেকেন্ড অপেক্ষা করব।
উপরে তাকাও। যেহেতু ওর চোখের নিচে অনেক কালো, সেজন্য আমি orange colour colour corrector use করছি। তার থুতনিতেও কিছু কালো আছে, সেটাও আমি হাইড করে দেব কনসিলার করে। আপনারা চাইলে এই ব্লেন্ড করতে অবশ্যই ব্রাশও ইউজ করতে পারবেন, বিউটি ব্লেন্ডারও ইউজ করতে পারবেন, যার যেটা মানে করতে সুবিধা ইজি হয়। আমি দুইটাই করি। আমার লাইফটা কি ক্লিয়ার দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন সকলে, সকল আপুরা একটু কমেন্ট করো। যাদের বিউটি পার্লারের কাজের উপর ইন্টারেস্ট আছে, টাকার জন্য কাজ শিখতে পারছো না, সেই সব আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আস্তে আস্তে আমি তোমাদেরকে পার্লারের এ টু জেড যা আছে আমি সব কিছু শিখিয়ে দেব। তো সেই জন্য তোমাদের কি করতে হবে, আমাকে সাপোর্ট করতে হবে, কমেন্ট করতে হবে, ফলো করতে হবে, শেয়ার করতে হবে। সুন্দর করে এভাবে দেখো ব্লেন্ড করে নেবে। আবার একটু যেহেতু প্রচুর গরম, তোমরা যদি মেকআপটা লং লাস্টিং করতে চাও তাহলে রেভলিউশনের এই ম্যাট ফিক্স যে সিটিং স্প্রেটা আছে আছে সেটা আমি একটু স্প্রে করে নেব কাজের মাঝে, আবার পরেও দেব। আপনি দুবার তিনবার করেও স্প্রে করতে পারবেন কাজের ফাঁকে ফাঁকে, তাতে মেকআপ বেসটা লং লাস্টিং হবে, ওয়াটারপ্রুফ হবে। এরকম খোলামেলাভাবে কেউ তোমাদেরকে বোঝাবে না, আমি যেভাবে বোঝাচ্ছি কেউই বোঝাবে না। আমরা একটু এটা শুকিয়ে নেব, স্প্রেটা একটু শুকিয়ে নেব।
এখন আমি ফাউন্ডেশন ইউজ করব ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ম্যাট ফাউন্ডেশন। আমি তার স্কিন টোনের সাথে ম্যাচ করে গোল্ডেন যে শেডটা আছে গোল্ডেন শেডটা ইউজ করছি। ওর মেকআপটা লাইট হবে না, একদম স্কিন টোন সাথে ম্যাচ করে মেকআপটা হবে। মুখের পাশাপাশি কানে গলায় একটু লাগিয়ে নেবেন যাতে ম্যাচ হয়। তারপর আমি বিউটি ব্লেন্ডার দিয়ে আবার ড্যাব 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 করে, এটা কিন্তু একদমই ম্যাট, দ্রুত করতে করতে হবে কাজটা। উপরে তাকাও। সিয়াম হাই। <laughs> স্মাইল কুইন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপু, ঘুরে আসবো। কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে। আমি নতুন, আমার অনেক কিছুই ভুল হবে, আমার অনেক কিছুই ভুল হবে, আমার উচ্চারণে ভুল হবে, আমার কথা বলার স্টাইলে ভুল হবে, ভুল হবে ভাই। কাজ করতে করতে আমার ক্লিয়ার হয়ে যাবে সব কিছু। আর সবার সাপোর্ট পাইলে অবশ্যই। আমি কিন্তু এই উদ্যোগটি নিয়েছি শুধু, অনেক আপুরা আছে আমার কাছে আসে টাকার জন্য, মানে কাজ শিখতে পারে না, অনলাইনে কোর্স করলেও টাকা লাগে। সে জায়গায় আমাকে শুধু ফলো করলে, আমার ভিডিও দেখলে তোমরা কাজ শিখে ফেলবে, এমন একটা সুযোগ। তো যারা হাতছাড়া করবে তারা পচকাবে। এই যে দেখুন, এই জায়গাটা কিন্তু মেকআপ হয়নি, লাগেনি। এভাবে খেয়াল করে ডেপ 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 করে ব্লেন্ড করতে হবে দুই পাশেই। দেখি নিতাই রানা, খুব ভালো হচ্ছে, ধন্যবাদ ভাইয়া। যেহেতু ওর মেকআপটা লাইট হবে না, তার স্কিন সেম উজ্জ্বল শ্যাম লাগায় রং, সেটা মেনটেন করে আজকে তার লুকটা, আমার মডেলের লুকটা আমি ক্রিয়েট করব। যে চায় লাইট করতে, তো কয়েক শেড যেটা মানে ফর্সা হবে দিলে ফাউন্ডেশন, কনসিলার ওইগুলো ইউজ করবেন। আমি আস্তে আস্তে সবকিছু বুঝিয়ে দেব। আমি কিন্তু আজ কিন্তু প্রোডাক্ট প্রোডাক্ট সহ আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আই ম্যাজিকের প্রো কনসিলার, সবাই দেখে নাও, হাই কভারেজ I ম্যাজিকের নম্বরটা দেখে নাও সবাই, one four one two creamy, যে যেরকম চায়। উপরে তাকাও, আমরা খুবই অল্প পরিমাণে দেব।
উপরে তাকা। মেকওভারের মেন কথা হচ্ছে তোমরা যত প্র্যাকটিস করবে তত তোমার হাত ক্লিয়ার হবে। প্রথম অবস্থায় যারা আছো, প্রথম প্রথম কাজ করবে, ভুল হবেই, ভুল হবে, সুন্দর হবে না। তুমি ভুল করবা ততই জানতে পারবা, শিখতে পারবা। উপরে তাকাও, যে যে জায়গাটায় ভুল হয়েছে সেটা কিভাবে সংশোধন করতে হবে। শিখার কোনো শেষ নাই, সারা জীবন মানে আমরা এখনো কাজ শিখি। হুম, গলায় তো আমরা মানে খুবই কালো দেখাচ্ছে, কারণ হচ্ছে আমরা তো এখানে এখনো ভালো মতো ফাউন্ডেশন অ্যাপ্লাই করিনি ভাইয়া, এই জন্য। যে বাজে কমেন্ট করবে তাকে সাথে সাথে ব্লক দেওয়া হবে। এন এন একটা উদ্যোগ নেওয়া হচ্ছে মেয়েদের জন্য, নারীদের জন্য, এখানে ফাইজলামি করার জায়গা না। নিতাই রানা, হ্যাঁ কেন নিতাই রানা ভাইয়া, আপনি কি মডেলকে, আমার মডেলকে কি আপনি চিনেন নাকি? সে খুব ভালো, হ্যাঁ সে খুবই ভালো। তারে তো আমি ছোট থেকেই সাজাই, জানেন? এই মেয়েটাকে আমি ছোট থেকেই সাজাই।
যেমনি হাইড করে।
এখন আমি লিকুইড একটু একটু ইয়া দেবো, ব্লাশ দেবো। যে যে ব্র্যান্ডের যে যার পছন্দ সেটা সেটাই ব্যবহার ইউজ করবেন। এটা খুবই কম প্রাইজের ভিতরে ভালো লাগে আমার কাছে, আরো হাই রেঞ্জেরও আছে। খুবই অল্প পরিমাণে দেবো, হাসি দাও একটু।
হাসি দাও। নিতাই রানা নামে কি আর কাউরে চিনস? হুম? না। নিতাই রানা কি ভাই আপনি বাংলাদেশ থেকে দেখছেন? আপু একটু ভালো করে করো। আহ ভালো করে কি করব? তোমরা কি বুঝতে পারতেছো না কিভাবে করছি? আমি তো একদমই ক্লিন ভাবে দেখাও দিতেছি, বলেও দিচ্ছি ভাই। নিতাই রানা
কেউ চিনি।
আমি ভাবছি তোর পরিচিত। আমি মেকআপ বেসটা সেট করার জন্য আমি এখন ইউজ করব রিভলিউশনের সিটিং পাউডার ব্যানানা। সবাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। উপরে দাও, তারপর উপরে।
শুধু মেকওভার নয়, hair cut, hair rebonding, hair colour, A to Z পার্লারের যাবতীয় যা যা আছে বুরু প্লাগ থেকে আমি সব কিছু টিউটোরিয়াল দিয়ে দেব আমার এই চ্যানেলে। যারা সাবস্ক্রাইব করে রাখবে, যেসব আপুরা দিদিরা, তাদের জন্য, যারা বিগিনার নতুন তাদের কাজে আসবে। আমার মতো এতটা এতটা ক্লিন করে কেউ বোঝাবে না। নিউজ অ্যান্ড ফ্যাক্টস, প্রণাম মাতাজি, প্রণাম ভাইয়া, ইন্ডিয়া থেকে। ও, আমিও ভাবছিলাম যে কোথা থেকে দেখতেছেন। ভগবানের শ্রীকৃষ্ণ আপনার মঙ্গল করবে। হরে কৃষ্ণ। আহ দাদা আমার জন্য আশীর্বাদ করবেন। উপর তাকাও দেখি।
জল জল পড়ে।
ঠিক আছে। তো আমি কিভাবে মেকআপ বেসটা কমপ্লিট করলাম সবাই দেখে নিলেন। বাকি eye look tutorial, eyebrows tutorial পরে আমি ছোট ছোট করে আমি তোমাদেরকে টিউটোরিয়াল দিয়ে দেব। তো হ্যাঁ, আমি ভিডিও দিয়ে দেবো, যেহেতু লাইভটা অনেক লং হয়ে যাচ্ছে, আমার কাজটা দেরি হচ্ছে, মাত্র তো শুরু করলাম, আস্তে আস্তে সামনে আমি আরো চেষ্টা করব।
Short video.
তো হ্যাঁ, নমস্কার, আদাব, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।